This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একদিন আগে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থেকেছে রাঙাপানি। কলকাতামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে একটি মালগাড়ি, তাতে অন্তত দশ জনের মৃত্যু হয়। ধ্বংসস্তূপ সরিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে, সেজন্য যুদ্ধকালীন তৎপরতায় চলছে কাজ। দুর্ঘটনার জেরে বেঁকে যাওয়া রেল লাইনও স্বাভাবিক করা হচ্ছে।
গতকাল এই রকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে এবং যেখানে সেই অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে একেবারে চিরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল যে মালগাড়ি, সেই মালগাড়ির একাধিক বডি সেটা একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়। এবং শুধু তাই নয়, কাঞ্চনজঙ্ঘার একটি বগির মধ্যে সেই মালগাড়ির মালগাড়ির যে ধাক্কা মেরেছে সেই একটা বগি কিন্তু সেই মালগাড়ির ওপরে উঠে যায়। কাঞ্চনজঙ্ঘার একেবারে প্যাসেঞ্জার যে, অর্থাৎ যে মূলত জেনারেল কামরা, সেই জেনারেল কামরা কিন্তু তার ওপরে উঠে যায়। স্বাভাবিকভাবেই এই মুহূর্তের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে সার্বিকভাবে পুরো কাজ চলছে এবং পুরো যুদ্ধকালীন তৎপরতা, রেলের যারা কর্মী আধিকারিকরা রয়েছেন তারা যুদ্ধকালীন তৎপরতা তারা কাজ চালাচ্ছেন এবং নিরাপত্তা চাদরে পুরো মুড়ে ফেলা হয়েছে। এবং যেহেতু এখানে পাশেই অনেকগুলো গ্রাম রয়েছে এবং সেখানকার গ্রামবাসীরা তারা মাঝে মধ্যে উৎসাহের খাতে তারা আসছেন, দেখার চেষ্টা করছেন। যে সময় দুর্ঘটনা ঘটেছিল এই রেল লাইন লাইন খানিকটা বেঁকে গিয়েছিল, সেটাকেও কিন্তু সোজা করার প্রক্রিয়া চলছে। এবং এই কাজের মধ্যেই কিন্তু আমরা দেখেছি যে দুজন রেলের কর্মী তারা গুরুতর আঘাত পেয়েছিলেন এবং তাদেরকে সকালবেলায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এবং যতদূর আমার চিত্র সাংবাদিক কৃষ্ণেন্দু ছবিটা দেখানোর চেষ্টা করছে, পুরোটা পুরো জায়গাটাই দেখতে পাচ্ছি যে যে কাজ, সেই যুদ্ধকালীন যে কাজ, সেই যুদ্ধকালীন কাজ চলছে। রেলের রেলের যে ওপরে, সেই ওপরের কাজ সেটা কিন্তু চলছে। তিনটে চারটে এখানে বগি আনা হয়েছে, সেই তিনটে চারটে বগিতে ট্রায়াল রান করছে, প্রতি মুহূর্তে ট্রায়াল রান। এবং প্রতি মুহূর্তে যে ট্রায়াল রান, একটা বগি ওই দিক থেকে আসছে, অর্থাৎ আমার ডান দিক থেকে আসছে, একটা বগি আমার বাঁ দিক থেকে কাজ করতে করতে আসছে, দুটো বগি দুদিক থেকে কাজ করছে, যাতে করে এই যে ট্রেনের যে ওই যে ওভারহেডের যে তার, সেই ওভারহেডের তার তারের যে কাজ, সেই কাজটা কিন্তু তারা করে যাচ্ছে। লাইন সোজা রয়েছে কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে তারা চেক করে দেখছে। রেলের যারা আধিকারিক রয়েছেন, কর্মী রয়েছেন, তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন যত দ্রুত সম্ভব এই দুই লাইনে আপ এবং ডাউন, এই দুটি লাইনে আবারও যাতে পরিষেবা চালু করা হয়। কারণ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে রেল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। চিত্র সাংবাদিক কৃষ্ণেন্দু মজুমদারের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Rangapani.